আয়াত ৪১। ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب। অনুবাদ: হে আমার রব, যেদিন হিসাব অনুষ্ঠিত হবে সেদিন আমাকে, আমার পিতামাতাকে এবং মুমিনদেরকে ক্ষমা করুন। তফসির। ১ নং ফুটনোটের বিবরণ। সবশেষে একটি ব্যাপক অর্থবোধক দোয়া করলেন, হে আমার রব, আমাকে, আমার পিতামাতাকে এবং সব মুমিনকে ক্ষমা করুন ওই দিন যেদিন হাসরের ময়দানে সারা জীবনের কাজকর্মের হিসাব নেওয়া হবে। এতে তিনি মাতাপিতার জন্যও মাগফিরাতের দোয়া করেছেন। অথচ পিতা অর্থাৎ আজর যে কাফের ছিল তা কুরআনুল কারিমেই উল্লেখিত রয়েছে। সম্ভবত এ দোয়াটি তখন করেছেন যখন ইব্রাহিম আলাইহিসসালামকে কাফেরদের জন্য দোয়া করতে নিষেধ করা হয়নি। ইবন কাসিরের মতে।